রমজান মাসের মধ্যে নবীজির আরেকটা বিশেষ আমল ছিল, উনি বেশি পরিমাণে দান সাদাকা করতেন। হাদিসের মধ্যে এসেছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রমজান ব্যতিরেকে রমজান বহির্ভূত সময়ের মধ্যেই সবচাইতে বেশি দানশীল ছিলেন, মানুষের মধ্যে সবচাইতে বেশি দানশীল ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম। কিন্তু যখন রমজান মাস শুরু হয়ে যেত, ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, আর যখন রমজান মাস শুরু হয়ে যেত তখন ওনার দানের মাত্রা, দান সাদাকা করার মাত্রা আরো বেশি পরিমাণে বেড়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো, আমরা রমজান পরবর্তী সময়ের মধ্যে বা রমজানের আগের সময়ের মধ্যে যে দান সাদাকাগুলো করি সেগুলো তো অবশ্যই নেক আমল হবে, এবং রমজান যখন শুরু হয়ে যাবে তখন আমাদের জন্য আরেকটা কাজ হলো প্রত্যেকের সাধ্য অনুযায়ী বেশি বেশি পরিমাণে দান করা। শুধু তাই নয়, নবীজি বলেন যে হাদিসের মধ্যে এসেছে, হিনা ইয়ালকাহু জিবরাইল ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন। নবীজি এই রমজানের মধ্যে আরেকটা আমল ছিল, উনি কোরআন কোরআনে পাক বেশি পরিমাণ তেলাওয়াত করতেন। কারণ হাদিসের মধ্যে এসেছে প্রতি রাত্রে জিবরাইল নবীজির কাছে আসতেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। উনি আসার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে উনি কোরআন তেলাওয়াত শোনাতেন এবং নবীজি জিবরাইলকে শোনাতো। ফায়ুদারিসুহুল কুরআন হাদিসের মধ্যে এসেছে একে অপরকে কোরআন শোনাতেন। এভাবে পুরা রমজান মাসটাকে অতিবাহিত করতেন। এরা হাজরিন, এই রমজান মাসে যেহেতু আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করেছেন, এই কোরআনের বরকতে, কোরআনের কোরআনের সেই মূল্যবান হওয়ার কারণে আল্লাহ তাআলা রমজান মাসটাকে এত মূল্যবান করেছেন। কিন্তু আমাদের আফসোসের বিষয় হলো আমরা অনেকে কোরআন পড়তে জানি না। যে মাসে কোরআন নাযিল হয়েছে একটা হরফ পড়লে দশটা নেকি হয়। যে অন্তরের মধ্যে কোরআন নেই, হাদিসের মধ্যে এসেছে সেই অন্তরটা হবে উজাড় ঘর। যে ঘরটা অন্ধকারে পড়ে থাকে, পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে, যে ঘরের কোনো দাম নেই, এরকম তার অন্তর। আর যে অন্তরের মধ্যে কোরআন আছে সেই অন্তরটা হলো আল্লাহ পাকের মহাব্বতে, আল্লাহ পাকের নূরে নূরান্বিত। সুতরাং পেয়ারা হাজরিন, এই রমজান মাস আমাদের সামনে চলে এসেছে। আমাদের জন্য উচিত হলো যারা আমরা কোরআন পড়তে জানি না, অবশ্যই অবশ্যই রমজানের মধ্যে সময় লাগিয়ে কোরআনটাকে শিখে নিব। আমরা প্রতি বছরে রমজানে এই কোরআন শেখার একটা ব্যবস্থা করি। এবারও আপনাদের মধ্যে ইনশাআল্লাহ কোরআন শেখার সেই ব্যবস্থা হবে। প্রতিদিন ফজরের সালাতের পরে এবং প্রতিদিন আসরের সালাতের পরে আধা ঘন্টা সময়। আপনারা যারা হিম্মত করতে পারবেন যে বিশ থেকে পঁচিশটা রমজান, বিশ থেকে পঁচিশটা দিন দিতে পারবো, যারা ছুটিতে যাবেন না তারা অবশ্যই হিম্মত করেন যে এই বিশ থেকে পঁচিশটা দিন সময় দেওয়ার মাধ্যমে আমরা কোরআন শিখবো। অতীতে আমি আরো চার রমজান গেছে এখানে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, প্রতি বছর এরকম বিশ, বাইশ, পঁচিশ জন, তিরিশ জন, পনেরো জন এরকম কোরআন শরীফ নিয়ে গত বছরও সতেরো জনকে কোরআনের সবক দিয়েছি, এরকম সতেরো দিন বা এরকম বিশ দিন, পঁচিশ দিন পড়ানোর মাধ্যমে। তো এবারও আপনাদের মধ্যে এরকম আমি সময় দেবো ইনশাআল্লাহ। আপনারা যারা হিম্মত করতে পারেন যে অবশ্যই কোরআনটা শেখা জরুরি, আমি মনে করি তারা সময়টাকে একটা নিয়ন্ত্রণে, একটা হিসাবের মধ্যে নিয়ে এসে কোরআন শিক্ষার জন্য হিম্মত করেন, তাহলে দেখা যাবে যে এই রমজান মাসটা বিশ পঁচিশ দিন সময় আপনি যদি কাজে লাগান, অবশ্যই আপনার কোরআনের ব্যাপারে একটা ধারণা হয়ে যাবে, কোরআন শিক্ষার একটা ব্যবস্থা হয়ে যাবে আপনার জন্য। আর আমরা যারা কোরআন পড়তে পারি তাদের জন্য তো আবশ্যক হলো প্রতিদিন কোরআন শরীফ নিয়মিত করা, অন্তত প্রতিদিন এক পারা করে পড়া। তিরিশ রোজার মধ্যে তিরিশ পারা খতম হয়ে যাবে। সারা বছর তো কোরআন হাতে নেওয়ার সুযোগ হয় না, যারা কোরআন পড়তে পারি অবশ্যই কোরআন পড়বো। আর যারা অর্থ সহ পড়তে পারি তাদের সামনে তো আরো বিশাল সুযোগ, তারা অর্থ সহ পড়ে কোরআনটাকে বোঝার চেষ্টা করা। কারণ এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। এই মাসে আপনি যত পরিমাণ নেক করবেন তত সবের পাল্লা আপনার সেই বিগত মাসগুলোতে গুনাহ করেছেন সেই গুনাহকে কেটে দিয়ে আপনার নেকির পাল্লা ভারী হতে থাকবে। এই জন্য মোহতারাম হাজরিন, রমজান মাস আমাদের সামনে চলে এসেছে, এখন থেকে প্রতিজ্ঞা করেন যে নেকির কাজ যতটুকু করতে পারি আর না পারি কোনো গুনাহ করবো না। মোবাইলটাকে মোবাইল চালানোকে নিয়ন্ত্রণ নিয়ে আসেন, চোখের হেফাজত করেন, মুখের হেফাজত করেন, গালিগালাজ, মিথ্যা, অন্যের গীবত করা, অন্যের সমালোচনা করা, এই সমস্ত কিছুকে কন্ট্রোলে নিয়ে আসেন। কারণ এগুলো যদি আমি আপনি কন্ট্রোলে না না আনতে পারি তাহলে আমার আপনি রোজার কোনো মূল্য নেই। আপনার রোজাকে হালকা করে দিবে। আপনি কাউকে একটা গালি দিবেন, কারো একটা সমালোচনা করবেন, কারোর উপরে গীবত করবেন, আপনি সারাদিন উপবাস থাকলেন, শুধু উপবাসে থাকলেন, কিন্তু রোজার কোনো ফায়দা পেলেন না। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, ওই ব্যক্তির রোজার আমার কোনো প্রয়োজন নেই যে রোজা রাখলো, অথচ রোজা রাখা অবস্থায় সে খারাপ কথা পরিত্যাগ করতে পারলো না, খারাপ কাজকে সে পরিত্যাগ করতে পারলো না। সুতরাং রোজা রাখার মানেই হলো গুনাহ থেকে বেঁচে থাকা। আর আপনি যখন গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন, আপনার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর রোজা থাকা অবস্থায় যদি আপনি গুনাহ করেন, আপনার কাছ থেকে ইমানের সম্পূর্ণ উপস্থিতি চলে যাবে, আপনার মধ্যে ইমানের উপস্থিতি থাকবে না। আর কোনো ব্যক্তির মধ্যে যখন ইমানের উপস্থিতি না থাকে, সেই অন্তরের মধ্যে শয়তানের ধোঁকা দিয়ে সেই অন্তরটাকে যাত্রা করে দেয়, সেই অন্তরটাকে গুনাহের দিকে নিয়ে যায়। এই জন্য পেয়ারা হাজির, আজকের এই জমা থেকে প্রতিজ্ঞা করুন যে রমজান মাস যেহেতু শুরু হয়ে যাচ্ছে, হয়তো আজকে চাঁদ উঠলে আজকে থেকে শুরু হয়ে যাবে, আজকে চাঁদ না উঠলে আগামীকাল থেকে অবশ্যই শুরু হয়ে যাবে। এই জন্য পেয়ারা হাজিরিন, সবার কাছে উদাত্ত আহ্বান থাকবে, যেহেতু রমজান মাস আমাদের সামনে চলে এসেছে, আমরা অন্তরটাকে দৃঢ় সংকল্প করি। বাড়ি ঘরে মা বোন যারা রয়েছে তাদেরকেও বলি যে রমজান মাসে যেন কোনো গুনাহ আমার মাধ্যমে না হয়ে যায়, নেক আমল যতটুকু করতে পারি যেন কোনো গুনাহ আমার মাধ্যমে প্রকাশ না পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পঁচিশে রমজানকে যেন গুনাহ মুক্ত, রিয়া মুক্ত, ব্যভিচার মুক্ত, পাপাচার মুক্ত, সমস্ত কিছু অন্যায় বিষয় থেকে বেঁচে থেকে রমজানটাকে যেন পালন করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।